Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব পাঁচ মিনিটে একটা দারুণ হেয়ারস্টাইল। আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের মেকআপ ভিডিও, বিভিন্ন ধরনের বিউটি টিপস অ্যান্ড হেয়ারস্টাইল। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল Nini's Makeover করে রাখো সাবস্ক্রাইব। আমাদের মেয়েদের কোথাও যাওয়ার সময় একটাই প্রবলেম, কিনা চুল বাঁধতে গেলেই দেরি। কোনো ব্যাপার না, আজকের ভিডিওটা দেখে চট করে শিখে নাও পাঁচ মিনিটের হেয়ারস্টাইল, যেটা তোমরা বিয়ে বাড়ি যাওয়ার সময় খুব তাড়াতাড়ি হেয়ার বেঁধে নিতে পারবে।
সবার প্রথমে চুলটাকে খুব ভালোভাবে আঁচড়ে নিতে হবে, তারপর সব চুলগুলোকে এইভাবে ধরে নিতে হবে। আর তোমরা চাইলে সামনের চুলগুলোকে এইভাবে উল্টে নিয়ে বাঁধতে পারো, আবার চাইলে সিধে কেটেও চুল বাঁধতে পারো। তো আমি এখানে চুলটা উল্টো করেই বেঁধে নিচ্ছি। আর চুলটা কিন্তু বেশি উঁচু করে বাঁধলে ভালো লাগবে না, একটু নিচু করে বাঁধবে, তাহলে খোঁপাটা দেখতে অনেক ভালো লাগবে। তারপর একটা গার্ডারের সাহায্যে সব চুলগুলোকে একসাথে ধরে হালকা টাইট করে বেঁধে নিতে হবে। আর তোমরা যদি এই হেয়ারস্টাইলটা নাচের জন্য অ্যাপ্লাই করো তাহলে একটু উঁচু করে বাঁধতে পারো, এতে দেখতে ভালো লাগবে। এই খোঁপাটা বড় চুলেও যেমন তাড়াতাড়ি করা যায়, আবার ছোট চুলেও তাড়াতাড়ি করা যায়। তারপর সামনের দিকে যে চুলটা উল্টে নিয়েছিলাম সেটাকে সুন্দর করে ফুলিয়ে নেব, কারণ আমি এখানে আলাদা করে কোনো পাফও ইউজ করিনি আর ক্লিপও দিইনি, তাই এইভাবে টেনে টেনে একটু ফুলিয়ে নিচ্ছি। সামনের দিক থেকে এইভাবে অল্প করে একটু লক্স বার করে নেবে, এতে সামনের পোর্শনটাও দেখতে সুন্দর লাগে। এরমভাবে সিম্পলের মধ্যে খোঁপা করলে খোঁপাটা দেখতে অনেক সুন্দর লাগে, আর বিশেষ করে খোঁপাটা করতে বেশি টাইমও লাগে না। এবারে আমি এই চুলটাকে দুভাগে ভাগ করে নেব, তারপর সিম্পলভাবে দুভাগ চুল সুন্দর করে বিনুনি করে নেব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। বিনুনিটা কিন্তু চুলের নিচ পর্যন্ত করতে হবে। তারপর একটি গার্ডার দিয়ে সুন্দর করে বেঁধে নিতে হবে, যাতে বিনুনি করা চুলটা খুলে না যায়। তারপর একটুখানি টেনে টেনে বিনুনিটা ঢিলা ঢিলা করে নিতে হবে, ঠিক এই রকম। ঠিক একইভাবে অপর সাইডের চুলটাও বিনুনি করে নিয়ে এইভাবেই ঢিলা ঢিলা করে নেব। এখানে দুটো বিনুনি আমার কমপ্লিট। তো চলো এবার বিনুনি দুটোকে ঠিক এইভাবে পেঁচিয়ে নেব। একদম টাইট টাইট করলে কিন্তু হবে না, দুটোকে একসাথে নিয়ে আমি এভাবে পেঁচিয়ে নিয়ে আসব চুলের নিচ পর্যন্ত।
একদম যেখানে গার্ডার দুটো মারা আছে। এবারে সুন্দর করে ওপর থেকে ঘুরিয়ে নিতে হবে আর ওপরটা টাইট করার জন্য একটা কাঁটা ক্লিপ লাগিয়ে নিতে হবে, যাতে করে একদম সিকিওর হয়ে যায়, জায়গাটা না খোলে না ঢিলা হয়। তো এইভাবেই কিন্তু সুন্দর করে আবার নিচ থেকে রাউন্ড করে নিচ্ছি চুলটা। তারপর আবারও একটা কাঁটা ক্লিপ ওপরের দিকটা লাগিয়ে নিচ্ছি। যেখানে দুটো গার্ডার মারা আছে সেখান থেকে ওই দুটো গার্ডারকে খুলে দুটো চুলকে একসাথে ধরে নিতে হবে। তারপর ওই দুটো চুলকে একসাথে পাকিয়ে নিয়ে একটা গার্ডার বেঁধে নেব নিচের ডগাটায়। এরপর লাস্ট যেটুকু বাকি থাকবে সেই চুলটা একদম নিচের দিকে ঢুকিয়ে নিয়ে একটা ক্লিপ আটকে নেব। তোমাদের যদি খোঁপাটায় কোথাও লুজ লাগে তাহলে তোমরা সেই জায়গায় কাঁটা ক্লিপ ইউজ করে নেবে। তারপরে চুলটা এইভাবে একটু একটু করে চারিদিক থেকে টেনে নেবে। ঠিক এরমভাবেই খুব সহজে খুব তাড়াতাড়ি তোমরাও খোঁপাটা করতে পারবে। কিন্তু খোঁপাটা এরকম খালি রাখলে কি ভালো লাগে? তাই এখানে আমি কিছু কাপড়ের ফুল দিয়ে খোঁপাটা সাজিয়ে নেব। আমি এখানে কাপড়ের গোলাপ ফুল লাগিয়ে নিচ্ছি, তোমরা এখানে আসল গোলাপ ফুলও লাগাতে পারো, ওতে খোঁপাটা আরও সুন্দর দেখতে লাগবে। তো এরমভাবে খোঁপা করলে কিন্তু দারুণ লাগে খোঁপাটা, আর যে কোনো মুখের সাথে এই খোঁপাটা ভালো লাগবে। ব্যাস, বিয়েবাড়ি যাওয়ার জন্য তোমাদের পছন্দ মতো শাড়ি পরে এই খোঁপাটা করে নাও। চুলের জন্য আর কোনো এক্সট্রা টাইম লাগবে না।
বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই ধরনের আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেল Nini's Makeover করে রাখো সাবস্ক্রাইব। টাটা।